হ্যালো গাইস, এখন আমরা বর্তমান পরিস্থিতি নিয়ে এই যে কোন একটা দেশের নাগরিকের সাথে একটা কথা বলব। এই দেখেন আপনারা ওনার মতামত কি সেটা একটু দেখেন। আচ্ছা ভাইয়া, ভাইয়া আমি আপনার সাথে কথা বলতে পারি দেশের পরিস্থিতি নিয়ে?
কি বলবেন বলেন।
আচ্ছা, এই যে আমি এই বর্তমান পরিস্থিতি নিয়ে তোমার সাথে কিছু কথা বলবো আর কি।
জি ভাইয়া।
আচ্ছা, তুমি একজন দেশের সুনাগরিক না?
হ্যাঁ, অবশ্যই।
দেশের পরিস্থিতি নিয়ে তোমার কিছু বলার আছে আছে কিনা বলেন তো?
দেশের পরিস্থিতি আপনার চোখে দেখতেছেন না? দেশের পরিস্থিতি।
হ্যাঁ, তো কীরকম? আমি দেখছি যে এটা তো অন্যরকম। যেমন সবকিছু আমি তো সবকিছু দেখতেছি না, তুমি একজন দেশের নাগরিক।
হুম।
দেশের নাগরিক হলে তো অবশ্যই বহু অনেক কিছু তো আছে। তবে তোমার দৃষ্টিতে কীরকম হচ্ছে সেটা একটু বলেন।
দেশের নাগরিক আমরা নিজের মতামত প্রকাশ করতে পারব না, আমাদের মতামত প্রকাশ করার অধিকার নেই। এটা হচ্ছে আমাদের দেশের ব্যবস্থা পরিস্থিতি।
কেন ভাই? একটা
এখন যে আপনি আমাকে জিজ্ঞেস করতেছেন, আপনি নিশ্চয়ই আমার একটা মতামত জানতে চাইবেন, মানে একটা অবশ্যই জানতে চাইবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
এখন আমি মতামতটা বললে মনে করেন আমি গ্রেফতার, আমি আমি মতামতটাকে বলতে শেয়ার করতে পারব না। মতামতটা যদি দেশের সাপেক্ষে হয়, মানে দেশে মানে এখন যেটা সরকার আছে আমি সেই সরকারের পক্ষে কথা বলি, তাহলে মানে আমার মতামতটা গ্রহণযোগ্য। আমি যদি অন্য একটা সরকারের পক্ষে কথা বলি, নিশ্চয়ই সব সরকারের প্রতি জনগণের একটা মতামত দেওয়ার অধিকার আছে। মতামতটা দেওয়ার পর্যন্ত আমাদের সরকারের অধিকার দেয় না। এটা একদম জন্ম যুগ যুগান্তরে বাংলাদেশে এই নিয়ম।
আচ্ছা আচ্ছা, আমি শুনছি যে বাংলাদেশ আচ্ছা, আমি আমি শুনছি যে বাংলাদেশ সংবিধানে নাকি প্রত্যেক নাগরিকের একটা বাক বাক স্বাধীনতা রয়েছে।
এখন আমি কোনো মতামত দিতে আমি পারব না, কারণ আমি
তাহলে অবশ্যই আমাদের স্বাধীনতা প্রকাশ করার একটা আমাদের আছে, অধিকার আছে।
অধিকার আছে, এটা নিয়ম, কিন্তু আমাদের দেশে তো অধিকার নেই।
হ্যাঁ।
যেমন আওয়ামী লীগ সরকার আমলে মনে করেন আমি বিএনপি, আমি মুখে যদি বিএনপি নামটা বলি, আওয়ামী লীগ সরকার আমাকে গ্রেফতার করবে। এখন বিএনপি বিএনপি আমলে এসে যদি আমি আমি যে আওয়ামী লীগ এটা বলি, তাহলে বিএনপি মানে যে সরকার যখন যেটা সে সরকারের এটা মানে মতামত, টোটালি মতামত প্রকাশ করার অধিকার নেই।
মাইক্রোফোনটা একটু এদিকে রাখ।
আমি আজকে মতামত একটা প্রকাশ করছি, কালকে আপনি দেখবেন আমার সোশ্যাল মিডিয়া আমাকে ভাইরাল, আমাকে গ্রেফতার করবে। ভাই, নিজের মতামত প্রকাশ করার অধিকার নেই। এই সময় আমি কীভাবে?
আপনি কি কৃষক লীগের নেতা?